ঢাকার ভাইরাল খাবার এখন নারায়ণগঞ্জে চলে আসছে, সেটা হচ্ছে মিক্স চিপস। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো চিপস চাইলে আপনারা নিয়ে আসতে পারেন, আর এসে ওনাকে বলবেন, উনি সুন্দরভাবে আপনাকে জিনিসটা বানিয়ে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নারায়ণগঞ্জ শহীদ মিনারে। এখানে এখন অনেক অনেক রকমের স্ট্রিট ফুড পাওয়া যাচ্ছে। সেখানে আরেকটা নতুন এই ভাইয়ার এই দোকানটা দেখলাম, সেটা হচ্ছে ঢাকাতে খুবই ফেমাস মিক্স চিপস। এটা ওনার কাছে এসে আমরা পেয়ে গিয়েছি। আপনারা হচ্ছে চাইলে নিজেরাও চিপস কিনে দিতে পারেন, উনি এটা মেক করে দিবে।
আমাদের মেনু বেসিক্যালি এটার মধ্যে আপনার দুটো হচ্ছে সালাদ বেস্ট, দুটো হচ্ছে চিকেন বেস্ট। এটার মধ্যে চিকেন আছে তো minimum quantity. Munch box, super munch box এটা তিরিশ টাকা চল্লিশ টাকা। আর চিপসটা আপনার আলাদাভাবে কিনে নেওয়া লাগবে।
আচ্ছা
চিপস আমার থেকে কিনেন অথবা বাইরে থেকে কিনেন সেটা আপনাদের ইচ্ছা। আর ক্রেজি আর স্পেশালটা হচ্ছে আপনার বেসিক্যালি সালাদও আছে এটার মধ্যে, আর মানে চিকেনের পরিমাণটা গুড কোয়ান্টিটি থাকবে, স্পেশাল কোয়ান্টিটি থাকবে এই আর কি।
আচ্ছা, আমাদের একটা বানায় দেন, যেটা ভালো হয় সেটা আপনার মেক করে। তো দেখলেন তো ইউনিক একটা আইটেম, আমার লাইফে আমি এখনো খাইনি, আজকে ফার্স্ট খাবো। যেহেতু এটা ঢাকায় পাওয়া যায়, তো নারায়ণগঞ্জে এসে আমি পেয়ে গেলাম চিপস মিক্স এটাকে বলে। এখানে ভরপুর চিকেন দেওয়া। অনেক ভাইয়া ক্যামেরা দেখে চিকেন বেশি দেন নাই তো, সবাইকে এক এক চিকেন দিবেন তো?
এটা হচ্ছে ষাট টাকার পরিমাণে স্পেশালটার মধ্যে সবকিছু ওভারলোডেড থাকবে, সালাদের পরিমাণ বা চিকেনের পরিমাণ বাড়বে।
আচ্ছা না, মানুষ বলে ফুড ব্লগারদেরকে বেশি দেয় আর কি, আপনারা কিন্তু সব সবাইকেই সেম জিনিসটা দিবেন, এটাই বলে দিলাম।
হ্যাঁ, অবশ্যই।
না ভাইয়া কিন্তু সবাইকেই সেম দিবে, না দিলে আমার দোষ নেই, ভাইয়াকে এসে ধরবেন আপনারা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে চিকেনের পরিমাণ অনেক, চিপস থেকে চিকেনের পরিমাণটা দেখা যাচ্ছে। এবার দেখি খেয়ে কেমন লাগে জিনিসটা। বিসমিল্লাহ। হুম, অনেক মজা, বেস্ট একটা আইটেম। এতদিন কেন খাইনি এটা, অনেক মজা, অনেক অনেক। প্রাইস মাত্র ষাট টাকা। আমি বলবো এটা একদম কাইন্ড অফ মিট বক্সের মতো আপনারা পাবেন। মিট বক্স আপনারা দুইশো ষাট টাকা দিয়ে খেতে হয়। আমি মাস্ট রেকমেন্ড করবো আপনারা এখানে আসলে এই ভাইয়ের খাবারটা খাবেন। হাইলি রেকমেন্ড করবো আমি, হাইলি হাইলি রেকমেন্ড করবো। এত মজার এই চিপস মিক্সটা, এখানে চিকেন সালাদ প্রত্যেকটা জিনিস এত পরিমাণ দেওয়া, আর খেতে এত মজা লাগছিল, মানে এত কম প্রাইসে কিভাবে দিচ্ছে আমি জানি না, বাট খেতে বেশ মজা, অনেক মজা লেগেছে এটা খেতে। হুম, মুখে ব্লাস্ট করতেছে, এত মজা লাগতেছে আমার কাছে জিনিস।
লোকেশনটা হচ্ছে আমাদের চাষারা শহীদ মিনার, শহীদ মিনারের বড় গেট দিয়ে ভিতরে ঢুকে ঠিক শহীদ মিনারের অপোজিট সাইডে। যে আমি চারটা থেকে রাত দশটা পর্যন্ত থাকি, এর মধ্যে আসার জন্য কাইন্ডলি।
আচ্ছা আচ্ছা, এটা বলে দিই। ওকে ওকে। তো দেখলেন তো আপনাদেরকে একটা নিউ একটা ইউনিক একটা আইটেমের সন্ধান দিলাম। অবশ্যই আপনারা এসে খাবেন, এটা হাইলি রেকমেন্ড থাকবে। প্রাইসটা যেমন কম তেমনই খেতে খুবই মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching, bye.